দু হাজার পঁচিশ সালের তেসরা আগস্ট, পাঁচই আগস্ট ও আটই আগস্ট এই তিনটা দিবসকে কেন্দ্র করে বাংলাদেশে সবচেয়ে বড় ধরনের একটা কু করার ষড়যন্ত্র চলমান। এই কুয়ের মাধ্যমেই তারা এই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে যাচ্ছে। ইতিমধ্যেই আমরা সে আকার ইঙ্গিত গণমাধ্যমেও এবং সামাজিক মাধ্যমেও দেখতে পেরেছি। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রেস সচিব শফিকুল আলম সাহেব, তিনি ইতিমধ্যেই আমাদেরকে সতর্ক বার্তা দিয়েছেন, আগামী পাঁচ ছয় দিনের মধ্যেই একটা বড় ধরনের পরিবর্তন আশঙ্কা করছেন। এই পাঁচ ছয় দিনের মধ্যেই তারা তাদের টার্গেটকে, লক্ষ্য কোথায় গিয়ে দাঁড়াবে সেটা তারা সিলেক্ট করতে পারবেন, বুঝতে পারবেন, নির্ধারণ করতে পারবেন। ঠিক সেই কুকে বাস্তবায়ন করার জন্য রাষ্ট্রযন্ত্র যে পদক্ষেপ নিয়েছে, প্রধানত তিনটে কু হচ্ছে, একটা হলো জেলে কিভাবে গণহত্যা করা যেতে পারে, সেনাবাহিনীর ভিতরে কিভাবে কু করা যেতে পারে, এবং সেকেন্ড রিপাবলিকের সংবিধান কিভাবে রচনা করা যেতে পারে, সেটা বাস্তবায়ন করার জন্য রাষ্ট্রযন্ত্র যে পদক্ষেপ নিয়েছে। প্রথম পদক্ষেপ নেওয়া হলো সকল এমপি এবং মন্ত্রীদের, সারা বাংলাদেশ থেকে উনষাট জন এমপি মন্ত্রীদেরকে কেন্দ্রীয় কারাগারে আনা হয়েছে এবং সেখানে একটা চক্রান্ত করা হয়েছে যে এই এমপি মন্ত্রীদের উপরে ক্ষুব্ধ হয়ে সাধারণ কয়েদিরা একটা গণ্ডগোল সৃষ্টি করবে, এরপরে সেই গণ্ডগোলের মধ্য দিয়েই তাদের মানে পরপারের গমন হতে যাচ্ছে। সেই মিশন, সেই মিশন বাস্তবায়ন করার লক্ষ্যেই সারা বাংলাদেশ থেকে এই নেতাকর্মীদের, এই এমপি মন্ত্রীদেরকে ঢাকার আনা হয়েছে। দ্বিতীয় নম্বর হয়েছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে যদি সাধারণ জনগণ, নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামীলীগ যদি রাস্তায় বের হয়, এজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ অভিযান চালু করেছে এগারো দিন পর্যন্ত। এই বিশেষ অভিযানের মধ্যে গণহারে গ্রেপ্তার শুরু হয়েছে। গত আটচল্লিশ ঘন্টায় প্রায় তিন হাজার মানে জনগণকে গ্রেপ্তার করেছে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বাদ যায়নি একবারে শিশুও। গোপালগঞ্জে আঠারো জন শিশুকে গ্রেপ্তার করেছে। শিশুদের সঠিক তথ্য উপস্থাপন করে বলা হয়েছে যে আমার শিশুকে সকালের নাস্তা আনতে পাঠিয়েছিলাম, আমার শিশু আমার পরিবারের অভাব অনটনের কারণে কাজে পাঠিয়েছিলাম, আমার শিশু আমার বাচ্চা স্কুলে যেতেছিল, ঠিক সেই মুহূর্তেই গ্রেপ্তার হয়েছে। তারপরও সেই চার দিন পরও এই শিশুদের জামিন দেওয়া হয়নি। এরপরে সারা বাংলাদেশে আতঙ্ক বিরাজ শুরু করেছে। এরপরে আমরা দেখেছি সেনাবাহিনীর ভিতরে একটা চক্র। আমি ইতিপূর্বে অনেক ঘটনা, অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি যে সব জায়গায় সংস্কার করা হয়েছে। স্বাধীনতার চেতনায় যারা বিশ্বাসী, আমি বাঙালিতে যারা বিশ্বাসী, তাদের সকলকে অপসারণ করা হয়েছে। পুলিশ, বিডিআর, ডিবি, তারপরে এসবি এবং র্যাব, কোনো ডিপার্টমেন্টে আর স্বাধীনতার চেতনা শক্তির কোনো প্রশাসন নেই, বিচার ব্যবস্থায় নেই। বিমান বাহিনীতে একশো বারো জনের ছুটি, এখন অল্প কিছু সংখ্যক সেনাবাহিনীতে আছে, সেটা একটা কুয়ের মাধ্যমে তাদের শেষ করে দেওয়া হবে। তো এই তিনটা মিশন ভীষণ বাস্তবায়ন করার লক্ষ্যে তারা পদক্ষেপ হাতে নিয়েছে আটই আগস্ট পর্যন্ত। হয়তোবা কোনো ক্ষেত্রে এটার সময় কম বেশি বা নির্ধারণ হতে পারে, কিন্তু তারা এই পদক্ষেপগুলো বাস্তবায়ন করেই এ দেশটা নো একাত্তর ইয়েস দু হাজার চব্বিশ সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্যই এই বড় ধরনের ষড়যন্ত্র শুরু করা হয়েছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।